হ্যালো স্টুডেন্টস, December দু হাজার চব্বিশ বাংলা বিষয়ের নেট পরীক্ষাকে টার্গেট করে আমাদের যে আনলিমিটেড প্রশ্ন উত্তর প্র্যাকটিস সিরিজ চলছে, এটি তার নবম ভিডিও। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ইউনিট টু প্রাগাধুনিক সাহিত্য থেকে বেশ কিছু প্রশ্ন উত্তর। তো তোমরা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই ধরনের নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও এই চ্যানেলে আসতে থাকবে। তাই দেরি না করে তোমরা এখনই সাবস্ক্রাইব করো। চলো আজকের ক্লাস শুরু করি। আজকের প্রথম প্রশ্ন দেখো পদ্মাবতী থেকে। পদ্মাবতী অবলম্বনে নিম্নলিখিত ঘটনাগুলি ক্রমানুসারে সাজাও। পদ্মাবতী কাব্যে দেখবে যে সূচিপত্রে বিভিন্ন ঘটনা, কোন ঘটনা কোন আহ সূচিপত্রের কোন অধ্যায়ে ঘটছে সেটা পরপর সূচিপত্রে সাজানো আছে। তো সেই সূচিপত্র থেকে আহ অধ্যায়ের নামগুলি তোলা হয়েছে, এগুলোকে কোন ঘটনা আগে ঘটেছে এবং কোন ঘটনা পরে সেটাকে সঠিকভাবে সাজাতে হবে। সঠিকভাবে সাজালে আমরা যেটি পাই তা দেখো, রত্নসেন দেবপাল যুদ্ধখণ্ড এটা আগে আসছে, তারপরে হচ্ছে রত্নসেন সন্ততি খণ্ড, তারপর হচ্ছে রত্নসেন বৈকুণ্ঠ বাস খণ্ড এবং সব শেষে হচ্ছে পদ্মাবতী নাগমতী সতী খণ্ড। ঠিক আছে, তাহলে এই সিকোয়েন্সটাও একটু মনে রাখতে হবে, মনে রাখার চেষ্টা করবে কোন ঘটনার পর কোন ঘটনা ঘটছে। নেক্সট প্রশ্ন দেখো, আবারও পদ্মাবতী থেকে ঘটনার আহ ক্রমানুসারে সাজাতে বলা হয়েছে। এখানে চারটি ঘটনা দেওয়া আছে। আমি এখানে দেখো নোটস থেকে একটা চার্ট তুলেছি। আহ এই চার্টটাতে দেখো বলা হচ্ছে এই যে চিতোর আগমন খণ্ড, রাঘব চেতন দিল্লি গমন খণ্ড, এই যে খণ্ডগুলির নাম এখানে দেওয়া আছে। তো আমরা পরপর সাজালে কি পাই দেখো, পরপর সাজালে যেটি পাই তা হলো চিতোর আগমন খণ্ড এক নম্বরে, তারপর আসছে রাঘব চেতন দেশ বহিষ্কার খণ্ড। ঠিক আছে, রাঘব চেতন দেশ বহিষ্কার খণ্ড, যেটাকে আমরা রাঘব চেতন দেশ নিকালা খণ্ড নামেও জানছি। যে সূচিপত্রটা তুলেছিলাম ওখানে দেখবে দেশ নিকালা খণ্ড বলে লেখা ছিল। রাঘব চেতন দিল্লি গমন খণ্ড হচ্ছে তিন নম্বর, আর লাস্ট হচ্ছে পদ্মাবতী রূপচর্চা খণ্ড। ঠিক আছে, পরের প্রশ্ন দেখো, ককনুচ নামক মহাপক্ষী যেখানে থাকতো, কোন পর্বতে ককনুচ নামক মহাপক্ষী থাকতো? সেটি হলো কন্দর পর্বতে। নেক্সট প্রশ্ন দেখো, বৈষ্ণব পদাবলী অবলম্বনে নিম্নলিখিত পদগুলির সাথে পর্যায়ের সামঞ্জস্য বিধান করো। একদিকে চারটি পদের নাম, পদগুলি তুলে ধরা হয়েছে, আর একদিকে পদের পর্যায়গুলি দেওয়া আছে, এগুলোকে স্তম্ভমিল করতে হবে। দেখো আমরা পদগুলো একবার করে পড়ে নিই। এগুলি করার সময় খেয়াল রাখতে হবে যে পদগুলি আমাদের পরিচিত সেগুলোকে আমরা আগে মেলাবো। ঠিক আছে, সেগুলোকে আমরা আগে মেলানোর চেষ্টা করব, তারপরে যেগুলি হচ্ছে না সেই অনুযায়ী ধরে আমরা, যেগুলো হয়েছে সেই অনুযায়ী ধরে আমরা উত্তর মেলানোর চেষ্টা করব।
তো দেখো আহ এখান থেকে আমরা কি কি পদ আমাদের চেনা পাই একটু দেখে নিই। অবনত অবনত আনন কয়ে হম রহালহু বারল লোচন চোর, ঠিক আছে। নেক্সট আসছে আজও রজনী হাম ভাগে পোহায়লু পেখলো পিয়া মুখচন্দা। এই এটা বুঝতে পারছো, আজও রজনী হাম ভাগে পোহায়লু পেখলু প্রিয়া মুখচন্দা, জীবন যৌবন সফল করি মানলু দশ দিশ ফেলো নিরনন্দা। বুঝতে পারছো এটা নেওয়া হয়েছে, এটা মাথুর পর্যায়ের পদ, যখন কৃষ্ণ কাছে থাকছেন না সেই সময়ের আহ উক্তি। তো এটা মাথুর পর্যায়ের পদ, ঠিক আছে। ক্ষয়ের দাগ হচ্ছে মাথুর পর্যায়, যেগুলো বুঝতে পারছি। তারপর দেখো তাতল সৈকত বাড়ি বিন্দু সম সুতমিত রমণী সমাজে তোহে বিসরি মন মন তাহে সমর্পিলু অবমধু তব কোন কাজে। তাতল সৈকত বাড়ি বিন্দু সম, এটা প্রার্থনা পর্যায়ের পদ আমরা জানি, তাই তো? প্রার্থনা পর্যায়ে, তাহলে এটি গয়ের দাগ হচ্ছে তিন নম্বর। নেক্সট আসছে প্রিয়া অব আঅব এ মধু গেহে মঙ্গল যতহু করব নিজ গেহে। তাহলে আহ প্রিয়া যদি আসে এই গৃহেতে তাহলে আহ উম মঙ্গল করবে, যা তাকে যত্ন করবে, এই সমস্ত দেয়া আছে। বিদ্যাপতি কহ পুরব আস দুই এক পলকে মিলব মিলব তয়া তয়া পাশ। তাহলে এটা দেখো একটা মিলন পর্যায় না, বেশ একটা মিলনের ভাব প্রকাশ পাচ্ছে। তাহলে এটাকে আমরা মোটামুটি একটু ধরে রাখি কোনটায় হতে পারে। দেখো এখানে পূর্বরাগ অনুরাগ নয়, অভিসার নয়, মোটামুটি মিলন, ভাবোল্লাস এবং মিলন, আহ এটা ধরা যেতে পারে। তো আমরা অন্য দুটো মিলিয়ে দেখি। ক্ষয়ের হচ্ছে এক, দেখো খ এটা হচ্ছে ক, এটা হচ্ছে খ, ক্ষয়ের এক আমরা পাচ্ছি, কয়ের দাগে শুধু পাচ্ছি তাই না, আর কোথাও পাচ্ছি না ক্ষয়ের এক। গয়ের তিন, গয়ের তিন অর্থাৎ তিন নম্বরে তিন আছে, এখানে কয়ের দাগে আছে আর আছে ঘয়ের দাগে, তাই তো? তাহলে আমরা লাস্টেরটা একটু মিলাই। লাস্টেরটা আমাদের কি মনে হচ্ছিল যে এটা ভাবোল্লাস পর্যায়ের পদ হতে পারে। তাহলে সেই অনুযায়ী বা আগের দুটো যদি আমরা কনফার্ম হই তাহলে কিন্তু নির্দ্বিধায় আমরা কয়ের দাগ উত্তর বলতে পারছি। যদি কনফার্ম না হই সেক্ষেত্রে আমরা এটা দেখে বা ঘয়ের দাগের লাইনটা দেখে কিন্তু মোটামুটি বুঝতে পারছি যে এটা এই পর্যায়ের পদ হতে পারে। সুতরাং দেখো কয়ের দাগ উত্তর কিনা দেখে নিই আমরা। হ্যাঁ, একদমই কয়ের দাগ উত্তর, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, বৈষ্ণব পদাবলী অবলম্বনে বিবৃতি দেওয়া হয়েছে, সঠিক উত্তর নির্বাচন করতে হবে। বিবৃতি এক, কবি কর্ণপুর প্রেম বৈচিত্র্যকেই আক্ষেপানুরাগ বলে মনে করেছেন। আর বিবৃতি দুই বলছে গোবিন্দ দাসের পদাবলী ও তার যুগ গ্রন্থটির রচয়িতা শঙ্করী প্রসাদ বসু।
তাহলে এই যে দুটি লাইন শুদ্ধ নাকি অশুদ্ধ? দেখো কবি কর্ণপুরের যে কথাটি আমরা পাই, এখানে কি বলা হচ্ছে? প্রেম বৈচিত্র্যকেই আক্ষেপানুরাগ বলেছেন। অ্যাকচুয়ালি সেটা নয়, কবি কর্ণপুর আক্ষেপানুরাগকে প্রেম বৈচিত্র্য বলছেন। ঠিক আছে, আক্ষেপানুরাগ এক ধরনের প্রেম বৈচিত্র্য, কিন্তু প্রেম বৈচিত্র্য মানেই যে শুধুমাত্র আক্ষেপানুরাগ তা তো নয়। তাহলে অবশ্যই এই বাক্যটি ভুল, তাই তো? কবি কর্ণপুর আক্ষেপানুরাগকে প্রেম বৈচিত্র্য বলছেন, কিন্তু প্রেম বৈচিত্র্য মানে যে আক্ষেপানুরাগ তা নয়। তাহলে অবশ্যই আহ বিবৃতি এক ভুল। এবং বিবৃতি দুই কি বলা হচ্ছে? গোবিন্দ দাসের পদাবলী ও তার যুগ, এই গ্রন্থটির রচয়িতা কে? এই গ্রন্থটির রচয়িতা শঙ্করী প্রসাদ বসু নন, কে? বিমান বিহারী মজুমদার। যারা জানো না তারা অবশ্যই এই ইনফরমেশনটি মনে রাখার চেষ্টা করবে বা নোট ডাউন করে নেবে, বিমান বিহারী মজুমদার। ঠিক আছে, গোবিন্দ দাসের পদাবলী ও তার যুগ এই গ্রন্থটি। তাহলে দুটি বিবৃতিই কিন্তু আমরা কি পেলাম? ভুল, তাই তো? নেক্সট প্রশ্ন, বৈষ্ণব পদাবলী অবলম্বনে বিবৃতি দেওয়া হয়েছে, দুটি বিবৃতি দেওয়া আছে। বিবৃতি এক, মেঘ যামিনী অতি ঘন আন্ধারি আন্ধিয়ার, ঐছে সময়ে ধ্বনি করু অভিসার। তাহলে বলছে যে মেঘযামিনী অতি ঘন এবং আধার হয়ে আছে চারিদিক, সেই সময়ে ধ্বনি অর্থাৎ রাধা অভিসার করছেন। তো অভিসার পর্যায়ের পদ বোঝা যাচ্ছে, কিন্তু কার পদ? অভিসার পর্যায়ের বলা হচ্ছে এটি অভিসার পর্যায়ের গোবিন্দ দাসের পদ। ঠিক নাকি ভুল তোমরা ভাবতে থাকো। নেক্সট, সহচর অঙ্গে গোড়া অঙ্গ হেলাইয়া, চলিতে না পারে খেনে পড়ে মুরছিয়া। সহচর অঙ্গে গোড়া মানে এটি গৌরাঙ্গ বিষয়ক, গৌরাঙ্গর সম্পর্কে বলা হচ্ছে, গৌরাঙ্গের বর্ণনা। সহচর অঙ্গে গোড়া অঙ্গ হেলাইয়া, চলিতে না পারে খেনে পড়ে মূরছিয়া। চলিতে পারছে না, ক্ষণে ক্ষণে সে মূর্ছিত হয়ে পড়ছে। এই যে লাইনটি বলা হচ্ছে গৌরাঙ্গ বিষয়ক পদ এবং জ্ঞানদাসের পদ। ঠিক নাকি ভুল? কোন বাক্যটি শুদ্ধ কোন বাক্যটি অশুদ্ধ? দেখো, মেঘযামিনী অতি ঘন আন্ধিয়ার, ঐচে সময় ধ্বনি ধ্বনি করু অভিসার, এটি অবশ্যই অভিসার পর্যায়ের পদ, কিন্তু গোবিন্দ দাসের পদ নয়, এটি জ্ঞানদাসের পদ। ঠিক আছে, আর পরেরটা অবশ্যই গৌরাঙ্গ বিষয়ক এবং জ্ঞানদাসের পদ। তাহলে আমরা কি পেলাম? প্রথম বাক্যটি পেলাম বিবৃতি এক ভুল, কিন্তু বিবৃতি দুই ঠিক। নেক্সট প্রশ্ন, আমার নিকট চণ্ডীদাস এক ভিন্ন অভিন্ন নহে, এই মন্তব্যটি খুব বিখ্যাত একটি উক্তি। কে বলেছেন? দীনেশচন্দ্র সেন বলেছেন এই উক্তিটি। নেক্সট, পদ্মপুরাণ অবলম্বনে মন্তব্য যুক্তি দুটির মধ্যে সামঞ্জস্য বিধান করো। দেখো মন্তব্য বলা হচ্ছে রাখালরা তকাই মোল্লার দাড়ি উপড়ে নিয়েছিল। তোমরা প্রত্যেকেই জানো, কারণ মনসামঙ্গল সবারই পড়া আছে। রাখালরা তকাই মোল্লার দাড়ি উপড়ে নিয়েছিল, যুক্তি, কারণ তকাই মোল্লা মনসার ঘর ভাঙতে চেয়েছিল। ঠিক নাকি ভুল?
যে তকাই মোল্লার কথা বলা হয়েছে, রাখালরা তকাই মোল্লার দাড়ি উপড়ে নিয়েছিল এবং তকাই মোল্লা মনসার ঘর ভাঙতে, তকাই মোল্লা মনসার ঘর ভাঙতে চেয়েছিল, সেই জন্য এই দুটি বাক্যই অশুদ্ধ। তোমরা আমাকে বলবে এই দুটি বাক্যের তেইশ নম্বর দাগ দিয়ে তোমরা আমাকে বলবে এই দুটি বাক্যের শুদ্ধ শুদ্ধ কি হবে, শুদ্ধ কি হবে এই দুটি বাক্যের? মন্তব্য যুক্তি দুটি অশুদ্ধ, তো শুদ্ধটা কি হবে সেটা অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে উত্তর লিখে জানাবে। নেক্সট প্রশ্ন, এক রথে পদ্মা দুর্গা অন্তরিক্ষে স্থিতি, দুইজনে দেখে চান্দ একই মূরতি। একই রথে পদ্মা এবং দুর্গা অন্তরিক্ষে বসে আছেন এবং দুইজনে একই চান্দ একই মূরতি দেখছেন। পদ্মা পুরাণ বা মনসামঙ্গল অবলম্বনে এই যে পদ্মা আর দুর্গাকে অভিন্ন কল্পনা কে করেছেন? পদ্মা দুর্গা, পদ্মা বলতে আমরা সাধারণভাবে জানি তার কথা বলা হয়েছে, পদ্মা বলতে মনসার কথা এবং দুর্গা অর্থাৎ আহ দেবী মহামায়া বা মা দুর্গা। তো এই দুইজনকে যে অভিন্ন কল্পনা করা হয়েছে এখানে, এক রথে পদ্মা দুর্গা অন্তরিক্ষের স্থিতি, দুইজনে দেখে চান্দ একই মূর্তি, আমরা সাধারণভাবে জানি, কিন্তু মনসার সাথে তার দুর্গার কিন্তু একদমই সুসম্পর্ক নয়, সম্পর্কটা একদমই ভালো নয়। কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে দুজনকে অভিন্ন বা একই জায়গাতে উম অবস্থান করানো হচ্ছে এবং দুজনের একটা সখ্যতা দেখানো হয়েছে। আহ কোনো একজন ব্যক্তি, এই যে চারজন আছেন এনাদের মধ্যে কেউ একজন আহ পদ্মা এবং দুর্গাকে অভিন্ন কল্পনা করেছেন, যে যিনি পদ্মা তিনিই দুর্গা। এর মধ্যে কে? বিজয়গুপ্ত, নারায়ণ দেব, বিপ্রদাস পিপলাই নাকি কানাহরি দত্ত? কে? সঠিক উত্তর বিজয়গুপ্ত। বিজয়গুপ্ত এই অভিন্ন কল্পনাটা কিন্তু করেছেন, বা এই লাইনটি বিজয়গুপ্তের পদ্মা পুরাণ থেকে নেওয়া। নেক্সট প্রশ্ন, বিজয়গুপ্তের ছদ্মবেশে জয়গোপালগণ ঐতিহাসিক মরীচিকা উৎপাদন করিতেছেন। কি বলছি? বিজয়গুপ্তের ছদ্মবেশে জয়গোপালগণ ঐতিহাসিক মরীচিকা উৎপাদন করিতেছেন, বিজয়গুপ্তের মনসামঙ্গল সম্পর্কে এই মন্তব্যটি কে বলছেন? অর্থাৎ আহ বিজয়গুপ্তের ছদ্মবেশে বা বিজয়গুপ্তেরকে সামনে রেখে এই যারা এই কাজগুলো করছেন, কে বলছেন এই কথাটি? এই কথাটি বলছেন কিন্তু দীনেশচন্দ্র সেন। আচ্ছা, এখানে একটা কথা বলে রাখি, আমাদের জেনারেল পেপার কোর্সে ভর্তি চলছে, যেখানে একদমই কোর্স ফিজ ন্যূনতম ফিজ সম্পূর্ণ এক বছরের জন্য তোমরা তিন হাজার টাকাতে পেয়ে যাবে। মাত্র দেড় হাজার টাকা হচ্ছে দিয়ে তোমরা এনরোল করতে পারবে, বাকি দেড় হাজার তোমরা পরে দিতে পারবে। যেখানে স্টাডি মেটেরিয়াল সহ mock test, recorded video, live class, study schedule সহ All time support, question answer, practice class সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে এবং সম্পূর্ণ এক বছরের জন্য এটি। তোমরা যারা ভর্তি হতে চাইছো তারা এখনই যোগাযোগ করো এই ফোন নম্বরে seven double zero one seven three nine six four six, এই ফোন নম্বরে তোমরা এখনই কন্ট্যাক্ট করে নাও আমাদের সাথে জেনারেল পেপার কোর্সে যুক্ত হওয়ার জন্য। নেক্সট প্রশ্ন দেখো, মহুয়াপালা অবলম্বনে বেদের দল কোন কোন বস্তু বিক্রি করে কি কি কিনবে বলেছিল তার সামঞ্জস্য বিধান করো। দেখবে মহুয়াপালার শুরুতেই আমরা শুরুর দিকেই দেখতে পাই যে বেদেরা এই জিনিসটা বিক্রি করে এটা কিনবো, ওই জিনিসটা বিক্রি করে এটা কিনবো, এরকম একটি বলেছে। এই দেখো নোটস থেকে আমি লাইন তুলেছি, বুঝতে পারছো এখানে যে কি বলা হচ্ছে যে নতুন বাড়িতে বেদেরা বেগুন লাগায়, বেগুন বিক্রি করে তারা হাড় কিনবে, উড়ি বা শিম বিক্রি করে তারা ছুরি কিনবে, কচু বিক্রি করে বাজু কিনবে, কলা বিক্রি করে গলার মালা কিনবে। তাহলে এই কোনটি বিক্রি করে কি কিনবে? বেগুন বিক্রি করে তাহলে কি হাড় কিনবে, এর তিন শিম বিক্রি করে কি কিনবে? ছুরি কিনবে, কচু বিক্রি করে বাজু কিনবে, তাই তো, আর কলা বিক্রি করে গলার মালা কিনবে। তাহলে সঠিক উত্তর হচ্ছে দুইয়ের দাগ। মনে রাখবে এই জিনিস জিনিসগুলি কিন্তু মনে রাখার দরকার পরীক্ষার জন্য, ঠিক আছে। নেক্সট প্রশ্নে চলে আসি দস্যু কেনারাম পালাতে। দেখো আমরা যে যে কাব্যকারের ভণিতা আহ পাই তা তারা হলেন, কার কার ভণিতা পাচ্ছি আমরা এই দস্যু কেনারামের পালাতে? আমরা জানি যে মনসার ভাসানের একটা সংক্ষিপ্ত সংক্ষিপ্ত রূপ আমরা এই পালার মধ্যে পাই দ্বিজ বংশীদাসের, যেটা ভাসান সঙ্গীত নামে পরিচিত। আহ তো এইখানে আমরা কার কার কোন কোন কাব্যকারের ভণিতা আমরা পাচ্ছি সেগুলি হচ্ছে দ্বিজ বংশীদাস, রাবণ পণ্ডিত, নারায়ণ দেব এবং কোটিশ্বর দাস। এদের নামই আমরা পরপর কিন্তু এই পালাতে পাচ্ছি, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, নলখাগড়ার বনের সমাকীর্ণ সুপ্রসিদ্ধ যে হাওর তার নাম কি? নলখাগড়ার বনের কথা আমরা জানি পালাতে আছে। তো এই নলখাগড়ার বন যেখানে দস্যু কেনারাম দস্যুবৃত্তি করত, তার পাশে যে হাওর আছে, কি হাওর? জালিয়ার হাওর। জালিয়ার হাওর, এই জালিয়ার হাওর সম্পর্কিত ডিটেলস যে সেখানে ওই যে ফুলেশ্বরী নদী বা যে ব্যাপারগুলো ওখানে বলা হয়েছে সেখানে সেটা কোন জায়গায় অবস্থিত, সেখান থেকে কত মাইল দূরে ইত্যাদি সম্পর্কিত কিন্তু ইনফরমেশন আমরা তোমরা একটু খুঁজলে পেয়ে যাবে, ঠিক আছে। আর যদি না পাও তাহলে জানিও, আমি কমেন্ট বক্সে জানিয়ে দেবো। নেক্সট প্রশ্ন দেখো, মহাভারতের আদিকাণ্ড অবলম্বনে এখানে কতগুলি ঘটনা ক্রমানুসারে সাজানো হয়েছে। মহাভারতের তিনটে খণ্ড আমাদের পাঠ্য আছে, তো সেই তিনটি কাণ্ড পাঠ্য আছে। তো এই তিনটি কাণ্ডের মধ্যে আহ আদিকাণ্ডে, আদিকাণ্ডের কতগুলো ঘটনা, আদিকাণ্ডেই মেন অনেক ঘটনা আছে, তো সেই ঘটনার মধ্যে পাঁচটি ঘটনা তুলে ধরা হয়েছে, কোনটি আগে ঘটেছে কোনটি পরে ঘটেছে। দেখো রুরুচরিত আগে আছে, রুরুচরিত আছে একদম মহাভারতের আদিকাণ্ডের একদম প্রথম দিকের, ঠিক আছে। তারপর আসছে আস্তিক পর্ব, জগৎকারু উপাখ্যান। তাহলে রুরুচরিত প্রথমে, আস্তিক কাণ্ড, জগৎকারু উপাখ্যান দ্বিতীয়, তারপর আসছে হলো জগৎকারুর বিবাহ, ঠিক আছে। নেক্সট আসছে নাগদের উৎপত্তি, জগৎকারুর বিবাহ হওয়ার পরে নাগদের উৎপত্তি এবং অরুণের জন্ম, আর লাস্ট হচ্ছে সমুদ্র মন্থন বৃত্তান্ত, সমুদ্র মন্থন বৃত্তান্ত পাঁচ নম্বরে। তাহলে আমরা সাজালে যেটা পাচ্ছি সেটা হলো তিন নম্বর দাগ হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে। তাহলে আহ এই যে মহাভারত, রামায়ণ এগুলোর ক্ষেত্রে যারা টেক্সট পড়তে পেরেছো তারা তো খুবই ভালো কথা। আহ যাদের কাছে স্টাডি ম্যাটেরিয়াল আছে, নোটস আছে, তারা তো নোটস দেখে পড়ছোই, কিন্তু যারা আহ ডিটেলস পড়তে চাইছো না, অল্পের ওপর দিয়ে ছাড়তে চাইছো, মহাভারত অনেকটা পজিশন আহ এখান থেকে একটু অল্প করে পড়বে ভাবছো, তো তারা অবশ্যই সূচিপত্রটা অ্যাটলিস্ট দেখবে। সূচিপত্রটা দেখবে যে সূচিপত্র থেকে যদি তোমাদের ঘটনাগুলো অ্যাটলিস্ট তুলে দেয়, সেই ঘটনাগুলো দেখে কোনটি আগে কোনটি পরে যাতে সেইটুকু নির্ণয় করতে পারো। কারণ মহাভারত বা রামায়ণ, আহ শ্রীকৃষ্ণবিজয় এসবের ঘটনা কিন্তু আমরা কম বেশি প্রত্যেকেই অল্প বিস্তর জানি, কেউ একটু বেশি কেউ একটু কম, কিন্তু অল্প বিস্তর প্রত্যেকেই জানি। সুতরাং সূচিপত্রটা একটু দেখলে কিন্তু আমার মনে হয় অনেকটা তোমাদের উপকারে আসবে। যারা এই লাস্ট মুহূর্তেও দেখতে চাইছো তারা কিন্তু সূচিপত্রটা দেখে নিতে পারো। নেক্সট প্রশ্ন দেখো, আবারও মহাভারত থেকে সূচিপত্র থেকে বেশ কতগুলি ঘটনা তুলে ধরা হয়েছে, বা মহাভারতের ঘটনা তুলে ধরা হয়েছে অ্যাকচুয়ালি। তো এই ঘটনাগুলি, কোন ঘটনাটি আগে ঘটছে কোন ঘটনাটি পরে আমরা মহাভারতে পাচ্ছি, সেই হিসাবে আমাদের নির্ণয় করতে হবে। কি কি আছে দেখো, পাণ্ডু রাজার মৃত্যু ও মাদ্রীর সহমরণ, এই দুটো তো একই সাথেই ঘটেছিল। নেক্সট আসছে কৃপাচার্যের জন্ম বিবরণ, ভীমের বিষপান, দ্রোণাচার্যের জন্ম বিবরণ এবং সত্যবতীর প্রাণত্যাগ। এই যে ঘটনাগুলি আহ বলছে পাণ্ডু রাজার মৃত্যু ও মাদ্রীর সহমরণ, এর মধ্যে কোন ঘটনাটি আগে কোনটি পরে দেখো, পাণ্ডু রাজার মৃত্যু ও মাদ্রীর সহমরণ, এটির এই ঘটনাটি মহাভারতে আগে আছে। তারপর আসছে পাণ্ডু রাজার মৃত্যুর পরেই কিন্তু কিছুদিন বাদে সত্যবতী মারা যায়, তো সত্যবতীর প্রাণত্যাগ তারপরে। সেই প্রসঙ্গে পরবর্তীতে আমরা জানতে পারছি কৃপাচার্য আহ বা দ্রোণাচার্যের কথা, ঠিক আছে। সত্যবতীর প্রাণত্যাগ এবং এরপর কি হচ্ছে, পাণ্ডু রাজার মৃত্যুর পরে পাণ্ডবরা আহ ফিরছেন আহ হস্তিনাপুরে এবং সেখানে গিয়ে ভীমকে বিষপান করানো হচ্ছে। তাহলে ভীমের বিষপান আসছে এরপর, তিন নম্বরে ভীমের বিষপান, এবং তারপরে এই সমস্ত আচার্যের কথা, যখন থেকে পাণ্ডবদের উম অস্ত্র শিক্ষার প্রসঙ্গ আসবে সেইখান থেকে আমরা এই আচার্যদের বৃত্তান্ত জানতে পারছি। তো কৃপাচার্য আগে ছিলেন, কৃপাচার্য উম রাজ পরিবারে ছিলেন, তো কৃপাচার্যের কথা আগে, এবং পরে দ্রোণাচার্য আসছেন, ও দ্রোণাচার্যের কথা আমরা পরে জানতে পারছি। ঠিক আছে, এইভাবে যখন সূচিপত্রটা পড়বে এইভাবে একটু যে এই ঘটনাটা আগে ঘটছে, এটার পর এটা ঘটছে, এইভাবে একটু মনে রাখার চেষ্টা করবে। আশা করছি এরকম ভাবে মনে রাখলে তোমাদের মনে থেকে যাবে বা পরীক্ষায় মনে পড়বে এইভাবে মনে রাখলে। ঠিক আছে, তো এই ছিল আমাদের আজকের আলোচনা। যদি তোমাদের ক্লাসটি ভালো লাগে তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে ক্লাসটি কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তত সময়ের জন্য চলো টাটা।